বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ব্যারিস্টার জাইমা রহমান আমেরিকাতে ব্রেকফাস্টে গিয়েছেন, এই জিনিসটাকে ব্যারিস্টার জাইমা রহমানের যে যাওয়া প্রতিনিধি দলের সাথে, এই জিনিসটাকে আপনারা দল হিসাবে কিভাবে দেখছেন?
এই এ কানিজ, চলে আসো তোমরা। নুসরাত, ওরা ওরা নামবে, ওরা ফুল দেয় নামে, উনি চলে যাবে পরে।
আমরা এটাকে অত্যন্ত ইতিবাচক হিসাবে দেখছি। এই কারণেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের যোগ্য উত্তরসূরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান এবং ওনার দেরি এই তিনজনের যোগ্য উত্তরসূরি হতে যাচ্ছেন ব্যারিস্টার জাইমা রহমান এবং আরও দুইজন নাতনি আছেন এবং অত্যন্ত উচ্চশিক্ষিত এবং অত্যন্ত মার্জিত এবং একজন সুশিক্ষিত, স্বশিক্ষিত এবং উচ্চশিক্ষিত, সর্বোপরি মানে মানুষের প্রতি যে মমত্ববোধ, সেটি আমার মনে হয় যেটুকু আমি ছোটবেলা থেকে এবং কয়েকদিনে দেখেছি, আলহামদুলিল্লাহ she is very much caring about না মানে ম্যাডাম অ্যাজ ওয়েল এজ আমাদের সবার ব্যাপারে এবং দেশের মানুষের প্রতি এবং দেশের মানুষের এর কষ্টের প্রতি ওনার যে আগ্রহ এবং কষ্ট লাঘব করার জন্য যে প্রচেষ্টা এবং এটার যে সত্যিকার অর্থে ওনাকে ওখানে আজকে যে উনি ব্রেকফাস্টে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতিনিধি হিসাবে অংশগ্রহণ করছেন, আমার মনে হয় শুধু আমি নয়, সারা বাংলাদেশের জাতীয়তা পরিবারবাদী পরিবার এবং নতুন প্রজন্ম এটাকে অত্যন্ত ইতিবাচক হিসাবে গ্রহণ করছে এবং ভবিষ্যতে বলে দিবে ইনশাল্লাহ জাইমা রহমান আগামীতে কত দূর যাবেন। ধন্যবাদ।